প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি ফুলকো ফুলকো নরম পরোটা রেসিপি। এই পরোটা একবার বানালে বারবার বানাতে চাইবেন আর দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে। আর ভিডিও জুড়ে থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। এর জন্য লাগছে আমার দুই কাপ ময়দা। আপনারা যদি পরোটার প্রপার স্বাদ পেতে চান ময়দা দিয়ে বানাতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দুই চা চামচ দিয়ে দিচ্ছি চিনি। দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি কুসুম গরম পানি। আমি কুসুম গরম পানি এমন দিয়েছি যে হাতের আঙ্গুল চুবালে নয় থেকে দশ সেকেন্ড ধরে রাখা যায়, এমন কুসুম গরম পানি দিয়ে নিচ্ছি। দিয়ে মুথে নেব। কিছুক্ষণ মুথে নিলে অল্প অল্প করে পানি দেব আর সফট একটা ডো তৈরি করে নেব। কিছুক্ষণ মথে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি এই পর্যায়ে এসে পানি দিয়ে যে মাখানো হয়ে গেছে, দিয়ে দিলাম এক টেবিল চামচ রান্নার তেল। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি শুকনো উপকরণের সাথে তেলটা দিইনি। আপনারা যদি মচমচে পরোটা খেতে চান তাহলে শুকনো উপকরণের সাথে তেলটা দিয়ে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেবেন। আমি নয় থেকে দশ মিনিট ভালো করে মথে নিয়েছি। এখানে কোনো আলসামি করা যাবে না। নয় থেকে দশ মিনিট অবশ্যই মথে নিতে হবে, তাহলে পরোটাটা অনেক সফট হবে, ফুলকো ফুলকো হবে। আমি এ পর্যায়ে মথে নেওয়া হয়ে গেলে লেচি কেটে নিচ্ছি। প্রত্যেকটা লেচি হাতের মুঠি করে মেপে নিয়েছি, এক মুষ্টি করে। আর পাঁচটা লেচি হয়েছে। পাঁচটা লেচি হয়ে গেলে উপর থেকে হালকা করে তেল দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিছি। আপনারা চাইলে বেশিক্ষণ রেস্টে রেখে দিতে পারেন, তিরিশ মিনিট। বেশিক্ষণ রেস্টে রেখে দিলে রুটি বেলার সময় সুবিধা হবে, রাবারের মতন ছুটে আসবে না। যত রেস্টে রাখবেন রুটি বেলতে সুবিধা হবে। আমি একটা লেচি নিয়ে যেভাবে রুটি বেলে বেলে নিচ্ছি। এই জায়গায় একটু তেড়া বেঁকা হলে সমস্যা নেই, কেননা আমার পরোটার ভাঁজ দিব। রুটিটা আমি পাতলা করে বেলে নিচ্ছি, যতটা পাতলা করা যায়। এই যে আমি পুরুত্বটা এভাবে রেখেছি। এখন একটা আমি মিশ্রণ বানিয়ে নিচ্ছি। দুই টেবিল চামচ দিয়ে দিলাম ময়দা, তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্না সাদা তেল। দিয়ে মিশ্রণটা বানিয়ে নিচ্ছি। এক সাইডে রেখে দিয়ে আমি ব্রাশ দিয়ে মিশ্রণটি উপর থেকে দিয়ে দিচ্ছি। তেল আর ময়দার মিশ্রণটা ভালো করে উপর থেকে দিয়ে দেবো। উপর থেকে দিয়ে সামান্য ময়দা উপর থেকে আবারও ছিটিয়ে দিচ্ছি। যে আমি পরোটা যেভাবে নর্মাল ভাজ দেয় এভাবে ভাজ দিই। আমাদের দেশে এই পরোটার ভাজটা বেশি চলে, এটা সনাতন পদ্ধতি। আপনারা আপনার পছন্দ মতন ভাজ দিয়ে নিতে পারবেন। এই ভাজটা দেওয়া খুবই সহজ। প্রত্যেকটা লেয়ারে লেয়ারে আমি তেল ময়দার মিশ্রণটা দিয়ে আবারও ময়দা ছিটিয়ে প্রত্যেকটা ভাজে ভাজে এটা দিতে হবে। এই টিপসগুলো কিন্তু ফলো করতে হবে, তাহলে পরোটাটা ফুলবে ভালো, বালিশের মতন ফুলবে আর লেয়ারে লেয়ার থেকে দেখবেন ফুলে আসবে। প্রত্যেকটা পরোটার ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিয়ে নিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এক সাইডে রেখে দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে যাতে উপরে ড্রাই না হয়ে যায়। একটা করে লেচি আমি নিয়ে নেব, নিয়ে পরোটা বানিয়ে নিচ্ছি।
প্রথমে লম্বা করে বেলে নিচ্ছি বেলনের সাহায্যে, আবার ঘুরিয়ে আবার আবার বেলে নেব। পরোটাটা পাতলা করে বানিয়ে নেব। এই পরোটার ভাজটা খুবই সহজ। প্রিয় দর্শক, আপনাকে যদি ভিডিও ভালো লাগে আপনাকে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক দিবেন। এই যে আমি পাতলা করে বানিয়ে নিচ্ছি এভাবে। আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি, একটা লেচি নিয়ে। প্রথমে লম্বা করে বেলে নেব, তারপর ঘুরিয়ে এক সাইডে বেলে পাতলা পাতলা করে পরোটাগুলো সব কটা পরোটা আমি এভাবে বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে এক সাইডে রেখে দিয়ে আমি এদিকে চুলোয় একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হলে দিয়ে দিচ্ছি একটা পরোটা। পরোটা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আমি আবার উল্টে দিয়ে এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। অল্প তেলে ভাজলে কি হবে, কালার ভালো আসে না, একটু তেল বেশি দিলে দেখবেন কালারটা ভালো আসে। প্রত্যেকটা পরোটা আমার এভাবে ফুলবে। দেখুন, আমি দ্বিতীয় পরোটা দেওয়ার সময় টিপসগুলো বলবো। পরোটা ভেজে উপর থেকে উঠিয়ে নিচ্ছি, দিয়ে আমি আবার এই যে তাওয়াটা মুছে নিতে হবে টিস্যু দিয়ে, দিয়ে তারপরে শুকনো তাওয়ার উপরে প্রথম পরোটাটা দিতে হবে। দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করার পরে এই যে ভেজে নিব। এখন আমি এই পর্যায়ে এসে তেলটা দিচ্ছি। তেলটা দিয়ে আমি আবার উল্টিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতন কালার করে নিতে পারবেন। আমি একটু কড়া করে ভেজে নিচ্ছি। সব কটা পরোটা আমি এভাবে ভেজে নেব। প্রত্যেকটা পরোটা কিন্তু আমার বালিশের মতন ফুলেছে, আপনারা লক্ষ্য করেছেন। আপনারা এমনভাবে বানাবেন, দেখবেন এই পরোটা সহজভাবে বানিয়ে নিতে পারবেন। এই টিপসগুলো ফলো করে বানাবেন, দেখবেন এই পরোটার টেস্টই আলাদা। বানালেই বুঝবেন যে কত সহজ আর খেতে যে কী মজার। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আমি এখন একটা আপনাদের দেখাচ্ছি, দেখুন নরম সফট, মাঝখান দিয়ে ছিঁড়ে দেখাচ্ছি, অনেক গরম তো ধরা যাচ্ছে না। যে দেখুন লেয়ার থেকে খুলে খুলে আসছে, আমি ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটা যে কি লেয়ার আর কি যে নরম, দেখলেই বুঝতে পারছেন অনেক সফট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।